শুধুমাত্র মাছ দিয়ে যে এত মজার রেসিপি হয় এটা না বানালে কখনোই জানা হতো না। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কড়াইতে 2 কাপ পানি দিয়েছি, সাথে কয়েক পিস লেবু দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মাছগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিলেই হবে। খুব ভালোভাবে মাছটা সিদ্ধ করে নিচ্ছি। লেবুর টুকরাগুলো দেওয়ার কারণে মাছের থেকে উটকো গন্ধটা চলে যাবে। সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো সাবধানে বাছতে হবে যেন একটাও মাছের কাঁটা না থাকে। মাছগুলো কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে ধনিয়া পাতা কুচি, জিরা গুঁড়া 1 টেবিল চা চামচ, লাল মরিচ গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো, আমি 1 টেবিল চা চামচ দিয়েছি, 1 টেবিল চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চা চামচ গরম মশলা গুঁড়া। আটা দিয়েছি 1/3 কাপ। আমি আগে থেকেই আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখানে হাফ কাপ মতো আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে এভাবে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি বল বল শেপ দিয়ে নিচ্ছি। আমি এভাবেই গোল গোল শেপ দিয়ে একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারেন। একে একে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে নিয়েছি আর একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে রাখবো, একেবারেই লো হিটে না। এক পাশ হয়ে গেলে আস্তে আস্তে এভাবে অন্য পাশটা উল্টে পাল্টে দিব। এভাবেই দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটু ব্রাউন কালার চলে আসলে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার ফিশ কাটলেট রেসিপি। এটাকে ফিশ কোপ্তাও বলা যায়। গরম গরম সসের সাথে পরিবেশন করলে অসম্ভব মজার লাগে এই ফিশ কাটলেট রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।